আন্তর্জাতিক বাজারে মূল্য হ্রাসে স্থানীয় বাজারে লিটারে ১৯ টাকা কমিয়ে পাম অয়েলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি বলেন, এতে করে এখন থেকে প্রতি লিটার পাম অয়েল বিক্রি হবে ১৫০ টাকায়, যা আগে ছিল ১৬৯ টাকা। বাণিজ্য উপদেষ্টা দুপুরে সচিবালয়ে ২০২৫-২৬ অর্থ বছরের রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ সংক্রান্ত সভা শেষে একথা জানান। এ সময় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, দেশের ভোজ্য তেলের বাজারে ৬০% দখল হচ্ছে পাম অয়েলের এবং আন্তর্জাতিক বাজারে পাম অয়েলের দাম কমায় এই দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাজার নিয়ন্ত্রণে রাখতে পেঁয়াজ আমদানির কথা ভাবছে সরকার।
আমরা তো বহুদিন ধরে পেঁয়াজ আমদানি করছি না। এক নম্বর, আমাদের মাশাআল্লাহ আমাদের স্থানীয় উৎপাদন যথেষ্ট ভালো। তবে আমরা হয়তোবা কিছু পেঁয়াজ এই মুহূর্তে আবার আমদানি করার চিন্তা করছি। আমাদের দপ্তর থেকে ভারতের বাণিজ্য মন্ত্রীকে আমরা একটা চিঠি দিয়েছি একটা দ্বিপাক্ষিক আলোচনার উদ্দেশ্যে। আমরা এখনো কোনো জবাব পাইনি ওনাদের কাছ থেকে।
অতি সম্প্রতি পাম অয়েলের দামে আন্তর্জাতিক বাজারে কমেছে, সেই কমের সাথে সামঞ্জস্য রেখে পাম অয়েলের দাম ১৯ টাকা কমিয়ে ১৫০ টাকা নির্ধারণ করা হয়েছে।